আপনাদের মার্কা কিন্তু একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। এবং সেই ধানের শীষকে জেতানোর জন্য ঐক্যবদ্ধভাবে আমি সকল নেতৃবৃন্দকে আহ্বান করব যে আপনারা দল যাকেই মনোনয়ন দিবে তার পক্ষে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে কাজ করবেন। এটাই হচ্ছে আমাদের শক্তি এবং এই শক্তির মাধ্যমেই আমরা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে প্রত্যেকটি সাধারণ মানুষ আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের নাগরিক অধিকার আপনারা প্রদান করবেন। এবং একটি কথা বলেই আমি শেষ করব, সেটি হচ্ছে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের ভিন্ন মত পোষণকারীদের উপরে, বিরোধী দলের উপরে যে জুলুম, যে নির্যাতন চালিয়েছে আপনারা সকলেই সেটা জানেন। কিন্তু আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আর কখনো কোনো বিরোধী মত, বিরোধী দলের উপরে কোনো প্রকার নির্যাতন করা হবে না। এবং আমি আশ্বস্ত করছি ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে পা রাখবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ, প্রত্যেকটি জাতীয়তাবাদী আদর্শের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে আমরা সুসংগঠিতভাবে বিদেশি সকল ষড়যন্ত্র, দেশীয় সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।